আমাদেরকে গুলি করা হচ্ছে, আমাদেরকে মারা হচ্ছে সিসি সেনাবাহিনী।
ধিক্কারজনক সিসি সেনাবাহিনী, সিসি
এরপরে কি আর্মির আঙ্কেলদের একটু বিবেক নড়বে না যে আমাদের মেরে ফেলার
তাদের পিলখানার কথা ভুলে গেছে, তারা পিলখানার কথা ভুলে গেছে।
তারা তারা শপথের সময় আর বলে না সময়ে আমরা শান্তিতে আমরা দেশের তরে।
হ্যাঁ, মেজর সিনহার কথা ভুলে গেছে, মেজর সিনহার কথা ভুলে গেছে তারা।
তারা বলে
57 জন বিডিআর অফিসার মেরে সেনাবাহিনীর মেরুদণ্ড।
সবাই আসেন। আরে গল্লামারী আমাকে দখল ওইদিকে যান।
তারা বলে না সময়ে আমরা শান্তিতে আমরা দেশের তরে, তারা বলে সরকারের তরে।
আরে গল্লামারী আমাকে দখল হয়ে গেছে।
আমরা এই দেশের ছাত্র এবং দরকার জীবন দেই, রক্ত দিই, যা নেয়নি। স্টুডেন্ট 3 কোটি স্টুডেন্ট আছে, 3 কোটি স্টুডেন্টের রক্ত দিয়ে বাংলাদেশ বন্যা ফেলানো যাবে। বাংলাদেশে কয়টা লাশ ফেলবে? 200-300 লাশ ফেলাই দিচ্ছে, কত থেকে গণকবর। এগুলো দেখে আর নিজের জীবনের মায়া নেই। আমার বাবাকে বলে আসছি যে বাবা আমি যদি মারা যাই আমার লাশ তোমরা নিবা না। এখানে যা হচ্ছে মানে নেওয়ার মতো কোনো কিছু না। আমার বাবা মা বাড়ি বসে কাঁদতেছে কেন তুই এখানে গেছিস, কিন্তু তাদের আমি বলতে চাই এই দেশ আমার, আমার মা এই দেশ, এই দেশ ছেড়ে কোথাও এক মাস যাবো না। এই দেশ এখন সংগ্রাম করে স্বাধীন করে এরপর দেশ থেকে স্বপ্নের সহিত এই দেশ আমি গঠন করবো। আপনাদের পেজের নাম কি?
আমাদের হচ্ছে গিয়ে পত্রিকা, আমার পেজের নাম হচ্ছে গণতন্ত্র সংবাদ।
ভাই নিউজ, ভাই নিউজ করলে ভাই সত্যি নিউজ করেন, ভুলভাল নিউজ করবেন না ভাই।
সকালগুলি নিক্ষেপ হয়েছে, ব্যাপক শিক্ষার্থীরা আহত হয়েছে।
এই যে এই যে এই যে পিঠে এই তারপরে এই একটা, এই দেন, এই যে ডাইরেক্ট ঢুকে গেছে চোখের এখানে, এই যে এই যে এই দেন, এই একটা, এই একটা, আর কত দেখবেন, এই যে অভাব নাই। ওরা ওরা
ভাই, এই ইমন ভাই দাঁড়াও, তুমি যাও না। এই ইমন ভাই,
এই ডাইন সামনে যাও, ডাইন সামনে যাও, এটা ধরে না সামনে
বড় বড়।
গল্লামারী পরিস্থিতি খুব ভয়াবহ।
ছাত্র জনতা ইতিমধ্যে বলছেন গল্লামারী আমাদের দখলে, পুলিশের গুলি শেষ হয়ে গিয়েছে। অর্থাৎ কতটা প্রাণ শক্তি সঞ্চয় করেছেন ওনারা।
সবাই গল্লামারী ব্রিজ পার হচ্ছে। কোন দিক থেকে আসছে? কোন দিক থেকে? কোন দিক থেকে? এই ধর ধর, এই ধর, এই ধর, সব জিপ টানি ছেড়ে ফেল। ধর, পুলিশ টানিছে। পুলিশ কোন দিকে? কোন দিকে?
ছাত্রলীগ সবাই মারেন, ইট মারেন। পুলিশ ছুড়ে ছাত্ররা কিন্তু ক্ষুব্ধ হয়ে ওঠে। ভিতর আইনে বসে রয়েছে।
তুই পালাতে হবে। আমরা এখন দেখতে পাচ্ছি শুরু হচ্ছে গুলি।
পুলিশ, পুলিশ
কই ওর ভিতরে, মসজিদের পিছনে। ভার্সিটির গলির সামনে দেখেন যে পুলিশ পুলিশ হয়ে গেছে সব জনগণ। বৈঠাকাটা রোডের ভিতরে পুলিশ ঢুকছে এখানে, সেখানে সবাই ছাত্র জনতা যাচ্ছে।